এক বাঁশিওয়ালা এসেছিল তখন ফাল্গুন মাস গাছে গাছে কত রং কত শোভা কত পাখির কলতান নদীতে কি অপরূপ ছায়াময় ঢেউ দূরপথে কি মায়াবী আলো বাতাসে কি সুগন্ধ এক বাসিওয়ালা এসেছিল তার বাসির সুর মোমের আলোর মতো স্নিগ্ধ তার বাঁশির শব্দ পাতাঝরার মতো পেলব তার বাসি কি করুণ কি মোহময় সে এসেছিল জানালার পর্দা উড়ল হাওয়ায় দুয়ারের আগল গেল খুলে বাগানের গাছের পাতার ডালে ছড়িয়ে পড়ল প্রজাপতির মতো রঙিন গান আমার তখন অনেক কাজ অনেক ঘর সংসার সমাজ পরিবার দায় অনেক অনেক মনটা আনচান করে উঠল ভেতর থেকে কে যেন ঠেলা লাগালো যাও যাও দেরি করো না কিন্তু আমার দেরি হয়ে গেল আমার পুজো আমার গেরস্থালী আমার কর্তব্য আমার নিত্যদিনের সাথেও ঝামেলা আমার দেরি হয়ে গেল যখন সব সেরে সব চুকিয়ে ছুটে গেলাম বাইরের বড় দরজার বাইরে রাঙা ধুলোয় বিষণ্ন পথ বাসি তখন পড়েছিল ভাঙা সুরহীন স্তব্ধ গোধূলির সোনালি আলোয় বাসিটিকে মনে হলো যেন এক ঝরা পাতা বুঝি